আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা হচ্ছে গিয়ে কানাডার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা প্রিভিয়াসলি অ্যাপ্লাই করেছিলেন, কোনো কারণে রিফিউজ হয়েছে, তারাও আবার রিঅ্যাপ্লাইয়ের কথা চিন্তা করছেন, তারা অনেকেই এমন আছেন যাদের হচ্ছে গিয়ে ফ্রেশ পাসপোর্ট, অর্থাৎ পাসপোর্টের ট্রাভেল হিস্ট্রি একদমই নেই বলা চলে। সো এ ধরনের যারা হচ্ছে আছেন তারা একটু কনফিউশনের মধ্যে থাকেন যে আমরা হচ্ছে গিয়ে কানাডার ভিসা অ্যাপ্রুভালের জন্য কোন উপায়ে অ্যাপ্লাই করব, হোটেল বুকিং দিয়ে না ইনভাইটেশন দিয়ে। সো আজকে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে বেসিক্যালি ফ্রেশ পাসপোর্টে কানাডা ভিসা নিশ্চিত করার কৌশলটা আসলে কি, আপনি কোন উপায়ে অ্যাপ্লাই করবেন, সেটা হচ্ছে আজকে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। সো যারা হচ্ছে গিয়ে কানাডা ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন এবং আপনাদের ট্রাভেল হিস্ট্রি একদমই নেই বা জাস্ট দুই একটা আশেপাশের দেশ ঘোরা আছে, তারা হচ্ছে গিয়ে যারা আগ্রহী আছেন তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, একটু হলেও আপনারা উপকৃত হবেন এই ভিডিওর মাধ্যমে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, বর্তমান সময়ে কানাডার রেশিওটা কিন্তু অনেক বেড়ে গিয়েছে। আমরা রিসেন্টলি অনেকগুলো অ্যাপ্রুভাল পেয়েছি, সেটা হচ্ছে গিয়ে নতুন ফাইল, প্রিভিয়াসলি রিফিউজড ফাইল এবং ট্রাভেল হিস্ট্রি সহ উইদাউট ট্রাভেল হিস্ট্রি। সো আমরা অনেকগুলো অ্যাপ্রুভাল এই গত মাস এবং এই মাসে পাচ্ছি। সো এই অ্যাকর্ডিং আপনাদেরকে বলতে পারি, এবং প্রিভিয়াসলি যেহেতু আমরা এই কানাডা নিয়ে অনেক কাজ করছি, সো সব অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে জিনিসটা বলা, যারা হচ্ছে গিয়ে ফ্রেশ পাসপোর্টে তারা অবশ্যই অবশ্যই হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই না করে একটা অথেন্টিক ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করবেন। Because আপনি যদি অ্যাজ এ ট্যুরিস্ট অ্যাপ্লাই করেন যার অন্য কোনো কান্ট্রির ভিজিট নেই, আপনাকে কোনো দিনও কানাডা ভিজিট ভিসার জন্য অ্যাপ্রুভাল দিবে না। সো সেক্ষেত্রে আপনার ভিজিট ভিসা অ্যাপ্রুভাল যারা ফ্রেশ পাসপোর্টে পায় তারা কীভাবে পাচ্ছে, সেটা হচ্ছে সে একটা অথেন্টিক ইনভাইটেশন লেটারের মাধ্যমে তার ফাইলটা সাবমিট করছে। এখন ইনভাইটেশন লেটার দিলে কি হয়, কেন ভিসা অ্যাপ্রুভাল হয়, সেটা একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করি। সো কোনো দেশের ভিজিট ভিসা অ্যাপ্রুভালের জন্য আপনার যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার পারপাস অফ ট্রাভেলটা কী, অর্থাৎ আপনি তাদের দেশে কেন ঘুরতে যাবেন, আপনার উদ্দেশ্য কী, এই জিনিসটা ওরা জানতে চায়। সো এখন আপনি যদি হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই করেন, অবশ্যই ডেফিনেটলি আপনাকে বলতে হবে যে আমি অ্যাজ এ ট্যুরিস্ট ট্রাভেলার তাদের দেশ ঘুরতে যেতে চাই। সো তাদের কাছে এই বিষয়টা স্যাটিসফ্যাক্টরি লাগবে না, তারা ধরে নেবে আপনি তাদের দেশে গেলে আর ফেরত আসবেন না। সো আপনার ভিসাটা রিফিউজ করে দিল। আর এখন যেটা ইনভাইটেশন দিয়ে যে জিনিসটা করলে হবে সেটা হচ্ছে ইনভাইটেশনে যে ইনভাইট আপনাকে করছে সে যে কোনো কারণে ইনভাইট আপনাকে করতে পারে। সে আপনার যদি ফ্যামিলি মেম্বার হয় বা আপনার ফ্যামিলি ফ্রেন্ড হয় বা অন্য কোনো বিজনেস রিলেটেড ইনভাইটেশন, যে কোনো কিছু হতে পারে। অর্থাৎ কোনো প্রোগ্রামের জন্য আপনি যান, কোনো সেমিনারের জন্য যান, সো যে কোনো রিজনেই আপনি যেতে পারেন। ইনভাইটেশনে সেই জিনিসটা মেনশন থাকবে এবং প্রপার টাইমিংটা মেনশন থাকবে যে আপনি এই টাইম থেকে এই টাইমে এই প্রোগ্রামের জন্য যাচ্ছেন। সো আপনার পারপাসটা কিন্তু ফিক্স হয়ে গেল। সো ইনভাইটেশন লেটারটা যখন অথেন্টিক হলো, আপনি দেখতে পেলেন যে আপনি আপনার ট্রাভেল প্ল্যানটা করার সময় ওই অ্যাকর্ডিং আপনার ট্রাভেল প্ল্যানটা করবেন। সো একজন ভিসা অফিসার যখন দেখবেন আপনি কেন তাদের দেশে ঘুরতে যাবেন সে বা কেন তাদের দেশটা ভিজিট করতে যাবেন, সে আপনার ইনভাইটেশন লেটারের মাধ্যমে এবং আপনার কাভার লেটারের মাধ্যমে জানতে পারবে যে আপনি কেন তাদের দেশে ঘুরতে যেতে যাচ্ছেন। সো তখন তার মাথায় এই জিনিসটা আর আসবে না আপনার প্রিভিয়াস কোনো ট্রাভেল হিস্ট্রি আছে কি নেই। এই জিনিসটা থাকলে ভালো, না থাকলে কোনো অসুবিধা নেই, কজ এই জিনিসটা তখন আর ভ্যালিড থাকে না। কজ আপনি তাদের দেশে এই উদ্দেশ্যটা ফুলফিল করার জন্য যাবেন এবং ওই উদ্দেশ্য ফুলফিল হলে আপনি আবার আপনার দেশে ব্যাক করবেন। এই ধরনের টেন্ডেন্সি নিয়ে আপনি আপনার ভিসাটা অ্যাপ্লাই করছেন, এই জিনিসটা ওদের ধারণার মধ্যে চলে আসবে। সো এইভাবে হচ্ছে আপনি আপনার ফাইলটা যদি একটা ইনভাইটেশন লেটারের মাধ্যমে সাবমিট করেন, তাহলে আপনি ফ্রেশ পাসপোর্টেও কানাডা ভিসা নিশ্চিত করতে পারেন। আর যে ব্যাপারটা হচ্ছে, অবশ্যই এর পাশাপাশি আপনাকে কিন্তু আদার্স যে ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল এবং প্রফেশনাল ডকুমেন্টস, এগুলো কিন্তু যথেষ্ট স্ট্রং হতে হবে। Because কানাডা ভিজিটের জন্য যতই আপনাকে ইনভাইট করুক না কেন, একটা স্ট্রং যদি ব্যাংক সলভেন্সি বা অর্থাৎ স্টেটমেন্ট না থাকে, আপনি কিন্তু ভিসাটা পাবেন না। সো আপনি চেষ্টা করবেন আপনার ব্যাংকটা যথেষ্ট স্ট্রং করে কানাডার জন্য অ্যাপ্লাই করার এবং একটা ইনভাইটেশন দিয়ে অ্যাপ্লাই করেন, তাহলে যাদের হচ্ছে গিয়ে ফ্রেশ পাসপোর্ট আছে তারাও কিন্তু কানাডার ভিজিট ভিসাটা নিশ্চিত করতে পারবেন বর্তমানে এই সময়টাতে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডা ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।